আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে প্রিন্টের গস কাপড় এবং এক কালার কাপড় দিয়ে কিভাবে ডিজাইন করে কামিজ তৈরি করতে হয় সেই নিয়মটি শেয়ার করব। তো এই ড্রেসটার কাটিং এবং সেলাই ভিডিও এই ভিডিওতে দেখাবো। তো আশা করি আপনাদের ভালো লাগবে। প্লিজ ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখবেন। তো এখানে আমি এক কালার কাপড় নিয়ে নিছি পৌনে এক গজ, আর প্রিন্টের কাপড়টা এখানে আমি দুই গজ নিয়ে নিছি। তো এখানে হচ্ছে কাপড়টাকে প্রথমেই মেলে নেব। তো এখানে দেখুন কাপড়টাকে আমি দুই ভাঁজ করে নিছি। তো এখানে আমি কাপড়ের লম্বা মাপটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে কাপড় আছে আমার দুই গজ। তো এই কাপড়টার পানা অনেক আছে সাইডে। এখান থেকে আমি ইঞ্চি ট্যাপটাকে ধরবো, ধরে এখান থেকে আমি আপনাদেরকে পানার মাপটা দেখিয়ে দেবো। এখানে পানা আছে একচল্লিশ ইঞ্চি। তো এখানে কাপড়টা দুই ভাঁজ দেওয়া আছে, আমি এখানে চার ভাঁজ দিয়ে নেব। তো এখান থেকে আমি শোল্ডারের মাপটা নিয়ে নেব। শোল্ডার নেব এখানে আমি পৌনে সাত ইঞ্চি। তো এখানে আমি শোল্ডার থেকে আরমোলের মাপটা নিয়ে নেব। আরমোল নেব এখান থেকে পৌনে সাত ইঞ্চি। এই মাপটাকে আমি সোজা করে দিয়ে নেব। দিয়ে এখানে আমি আরমোলের শেপটা দিয়ে নেব। এখানে আমি হাফ ইঞ্চি ভিতর থেকে মার করে নেব সামনের পাটে তালপাটে। তো এখানে আমি কামিজ ফাড়া মাপটা নিয়ে নেব। এখান থেকে ইঞ্চি ট্যাপটাকে ধরবো, ধরে এখানে আমি একুশ ইঞ্চিতে মার করে নেব। তো এখানে আমি বডির মাপটা নিয়ে নেব। বডির মাপ নেব এখান থেকে সাড়ে দশ ইঞ্চি, পেটের মাপ নেব এখান থেকে আমি নয় ইঞ্চি, কোমরের মাপ নেব এখান থেকে আমি এগারো ইঞ্চি। তো এই মাপটাকে শেপ করে মিলিয়ে নেব। তো এখানে আমি নিচে ঘেরে অংশের মাপটা নিয়ে নেব। ঘের নেব এখান থেকে চোদ্দো ইঞ্চি। তো এই মাপটাকে আমি শেপ করে মিলিয়ে নেব। তো এখান থেকে হচ্ছে কামিজটাকে আমি কেটে নেব। তো এখানে আমি পিছনের পাটটা সরিয়ে নেব, সরিয়ে এখানে আমি সামনে পাটের তালপাটটা কেটে নেব। তো এখানে আমি হাতাটা কেটে নেব। হাতাটা এখানে আমার দুই ব্যাচ দেওয়া আছে, এরপর এখানে আমি চার ব্যাচ দিয়ে নিছি। তো হাতার এখানে আমি ইঞ্চি ট্যাপটাকে এভাবে চার ইঞ্চি বাদ দিয়ে ধরবো, ধরে এখানে আমি হাতার লম্বার মাপটা নেব। লম্বার মাপ নেব এখানে আঠারো ইঞ্চি। আঠারো ইঞ্চিতে এখানে আমি মার করে নেব। তো এখানে আমি মাপটাকে সোজা করে মিলিয়ে নেব। নিয়ে এখানে আমি হাতার আরমোলের মাপটা দিয়ে নেব। এখান থেকে আমি তিন ইঞ্চিতে মার করে নেব। নিয়ে এখানে আমি আরমোলের শেপটা দিয়ে নেব। তো এখানে আমি হাতার মুহুরি মাপ নেবো সাত ইঞ্চি, এক ইঞ্চি নেবো সেলাইয়ের জন্য। এই মাপটাকে আমি এখানে মিলিয়ে নেব। নিয়ে এখান থেকে আমি কেটে নেব হাতাটা। তো এখানে আমি হাতাটা মেলে নিছি। নিয়ে এখানে আমি হাতার এক সাইড থেকে তালপাট কেটে নেব। তো এখানে আমি এক কালার কাপড় নিয়ে নিছি, এটাকে আমি এভাবে ডাবল করে ভাঁজ দিয়ে নেব। তো এখানে আমি ইঞ্চি ট্যাপটাকে এভাবে ধরবো, ধরে এখানে আমি আট ইঞ্চি মাপে মার করে নেব এভাবে সোজা করে। তো এই মাপটাকে আমি এভাবে সোজা করে মিলিয়ে নেব। নিয়ে এখান থেকে আমি সিজার দিয়ে কেটে নেব। তো এখানে হচ্ছে যে কাপড়টাকে আমি কেটে নিছি, এই কাপড়টাকে আমি এভাবে কোনা থেকে এভাবে ভাঁজ দিয়ে নেব। নিয়ে উপর থেকে একটি সেলাই দিয়ে নেব চিকন করে। তো এখানে আমি এভাবে করে কয়েকটি সেলাই দিয়ে নেব। তো এখানে আমি এই যে দেখুন ইঞ্চি ট্যাপ ধরে এখানে আমি দেড় ইঞ্চি গ্যাপ রেখে রেখে সেলাইটা করে নিছি। এভাবে করে আমি পুরোটাই সেলাইটা করে নেব।
তো এখানে দেখুন আমি এভাবে করে ডিজাইনটা করে নিছি। তো এখন হচ্ছে এই কোনা থেকে আমি এভাবে ধরবো, ধরে এখান থেকে আমি এভাবে করে ভাঁজ দিয়ে নেব। ভাঁজ দিয়ে এখানে আমি দেড় ইঞ্চি গ্যাপ রেখে রেখে সেলাই করে নেব। তো দেখুন এখানে আমি এই যে দেড় ইঞ্চি গ্যাপ রেখে সেলাইটা করে নিচ্ছি। তো এখানে দেখুন এক কালার কাপড় পেয়ে আমি এভাবে করে ডিজাইনটা করে নিছি। তো এখানে আমি পিছনে পাটটা সরিয়ে নেব, সরিয়ে এখানে আমি সামনে পাটে গলার এখানে ডিজাইন করব এক কালার কাপড় দিয়ে। তো এখানে আমি এক কালার কাপড়টাকে এভাবে ভাঁজ দিয়ে নিছি ডাবল করে। এখন হচ্ছে যে কামিজটাকে এরূপে এভাবে করে রাখবো। তো আরমোলের এখান থেকে আমি শেপ করে মারটাকে মিলিয়ে নেব। তো এখান থেকে আমি ইঞ্চি ট্যাপটাকে ধরবো, ধরে এগারো ইঞ্চিতে মার করে নেব। নিয়ে এই মারটাকে আমি এভাবে কোনা করে মিলিয়ে নেব আরমোলের এখান থেকে। তো এখানে হচ্ছে মার্কের উপর থেকে কেটে নেব। তো এখানে আমি এই যে উপরের পাটটাকে এভাবে বসিয়ে নেব, বসে এখানে আমি আরমোলটা কেটে নেব। তো এখানে হচ্ছে নিচের পাটটা আমি হাফ ইঞ্চি বাড়তি করে কেটে নেব। তো এখানে হচ্ছে উপরের পাটটাকে এভাবে করে মেলে নেব, মেলে নিয়ে এখানে আমি নিচের পাটটাকে এটার সাথে এভাবে করে সমান করে মিলিয়ে নেব। তো নিচে ঘেরের এখানে যে এক কালার কাপড় যে যে ডিজাইন করেছি এটাকে আমি এর উপরে এভাবে করে দিয়ে নেব। তো এখানে হচ্ছে যে কাপড়টা লম্বা কম ছিল আমার প্রিন্টের, এই জন্য আমি এভাবে করে ডিজাইন করে লম্বাটা বাড়িয়ে নেব। তো এখানে একটা পট্টি কেটে নিচ্ছি এক কালার, এটাকে আমি এভাবে ভাঁজ দেবো, ভাঁজ দিয়ে সাইড থেকে একটি সেলাই দিয়ে নেব। তো এই পট্টিটাকে আমি এর উপরে এভাবে করে বসিয়ে নেব, বসিয়ে একটা সাইড থেকে সেলাই দিয়ে নেব। তো এখানে এই যে কোনা আছে, কোনা থেকে একটু কেটে নেব। তো এখানে আমি এই যে উপরের পাটটার সাথে এই যে নিচের পাটের এই যে মাঝখান বরাবর এভাবে রাখবো, রেখে এখান থেকে আমি ধরে সমান করে সেলাই করে নেব। তো এখানে হচ্ছে নিচে ঘেরের অংশে যে এক কালার কাপড়ের যে ডিজাইন করেছি এটাকে আমি এর উপরে রাখবো, রেখে এখান থেকে সেলাই করে নেব। তো এখানে হচ্ছে উপর থেকে একটি টপসিন দিয়ে নেব। তো এখানে আমি এক কালার কাপড় উপরে এই যে প্রিন্টের কাপড়টাকে বসিয়ে নেব, বসিয়ে আমি সাইড থেকে সেলাই দিয়ে নেব। তো এই সাইড থেকে আমি একটি টপসিন দিয়ে নেব। তো শোল্ডার থেকে গলার মাপ নেব তিন ইঞ্চি, এখানে নেব আমি পাঁচ ইঞ্চি। তো এখানে আমি এক ইঞ্চি বাড়িয়ে নেব, ছয় ইঞ্চিতে মার করে নেব। নিয়ে এখানে আমি পান গলার শেপ দিয়ে নেব। তো এখানে হচ্ছে গলাটা আমি কেটে নেব। তো এখানে আমি পিছনে গলাটা সাড়ে তিন ইঞ্চিতে মার করে নেব, নিয়ে এখানে আমি গোল গলার শেপ দিয়ে নেব, দিয়ে এখান থেকে কেটে নেব। তো এখানে আমি পিছনে গলাটা এভাবে বসে নেব, বসে একটি পট্টি কেটে নেব গলার জন্য। এখানে আমি প্রথমেই সামনে গলার পট্টিটাকে লাগিয়ে নেব। পট্টিটাকে আমি উল্টা পাশ থেকে লাগাবো কামিজের, এখানে আমি একটু কেটে নেব। তো এই পট্টিটাকে আমি এই সাইড থেকে লাগিয়ে নেব।
তো এখানে হচ্ছে আমি এভাবে করে একটু সিজার দিয়ে কেটে নেব। তো এখন হচ্ছে এটাকে আমি উল্টে পাশের থেকে সোজা পাশে নিয়ে আসবো পট্টিটাকে। তো এখানে আমি পট্টির উপর থেকে একটি সেলাই দিয়ে নেব। তো পট্টির এই সাইড থেকে আমি আরেকটি সেলাই দিয়ে নেব। তো এখানে আমি পিছনে পাটে পট্টিটাকে এভাবে ভাঁজ দিয়ে নেব, ভাঁজ দিয়ে সাইড থেকে একটি সেলাই দিয়ে নেব। তো পট্টিটাকে আমি গলার এখানে বসিয়ে গলাটা সেলাই করে নেব। তো এখানে আমি মিশিংয়ে গলাটা সেলাই করে নেব। তো এখানে হচ্ছে দুইটা শোল্ডার মিলিয়ে নেব, মিলিয়ে এখানে আমি শোল্ডার দুইটা জয়েন করে নেব। তো এখানে আমি ডাবল সেলাই দিয়ে নেব। তো এখন হচ্ছে কামিজের সাইডটা আমি জয়েন করে নেব ফাড়া পর্যন্ত। একইভাবে অন্য সাইডটাও জয়েন করে নেব। তো এখানে হচ্ছে কামিজের সাইডটা সেলাই করে নেব এভাবে করে ভাঁজ দিয়ে। তো এখন হচ্ছে এই কামিজের সাইডে একটি টপসিন, ওই সাইড টপসিনটা আমি দিয়ে নেব। তো একইভাবে এই সাইডে আমি টপসিনটা দিয়ে নেব। তো এখানে আমি হাতাটাকে জয়েন করে নেব। এই যে এক কালার কাপড়টা দিয়ে আমি ডিজাইন করেছি এটাকে আমি হাতার উপরে রাখবো, রেখে এখান থেকে সেলাই করে নেব। তো এখন হচ্ছে যে এক কালার কাপড় উপরে আমি এই যে প্রিন্টের কাপড়টাকে রাখবো, রেখে এখান থেকে সেলাই করে নেব। তো উপর থেকে একটু টপসিন দিয়ে নেব। তো এখানে হচ্ছে হাতাটাকে আমি এভাবে ভাঁজ দিয়ে নেব, নিয়ে এখানে আমি হাতাটা সেলাই করে নেব। তো এখানে আমি ডাবল সেলাই দিয়ে নেব। তো এখানে আমি হাতার এই জয়েনের সাথে কামিজের এই জয়েনটাকে আমি মিলিয়ে নেব, মিলিয়ে এখানে আমি হাতাটা জয়েন করে নেব। তো এখানে আমার ড্রেসটা কমপ্লিট করা হয়ে গেছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।